আর যা বলছি শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের নামটা আমার কাছে আছে, ফাইলটা আছে, ঘাবড়াবার কিছু নেই। আমাকে আমার মুখ বন্ধ করানো অনেকের জন্য কঠিন আছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহাড় জেল থেকে বসে election লড়বেন, কেষ্ট যেরকম লড়াচ্ছেন election.
সন্দেশখালীর সমস্ত ঘটনা তদন্ত করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তাদেরকে অভিযোগ জানাতে পারবেন গোপনে সাধারণ মানুষ। কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ নিয়ে গারুলিয়ায় প্রচার কর্মসূচিতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী arjun সিং আক্রমণ করলেন রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে। arjun সিং বলেন, সন্দেশখালীতে শেখ শাহজাহান থেকে শিবু হাজরার যে কোম্পানি যেভাবে মানুষের জমি লুট করেছে সবটাই তদন্ত করার জন্য সিবিআইকে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, সন্দেশখালী টু নৈহাটি সিবিআই হাজিরা দেবে। পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তাতে খুব শীঘ্রই দেখবেন কেষ্ট মণ্ডলের মতো তিহাড় জেল থেকে ভোটে লড়াই করছেন।
দেখুন, হাইকোর্ট অর্ডার দিয়েছে সিবিআইকে, সিবিআই তদন্ত হবে। ওখানে শেখ শাহজাহান থেকে নিয়ে শিবু হাজরা যে কোম্পানি, এরা যেভাবে মানুষের জমি লুট করেছে, মাদের বোনদের ইজ্জত লুট করা হয়েছে, সবটাই ইনকোয়ারি করার জন্য সিবিআইকে দিয়ে দেওয়া হয়। আমি আগেও বলেছি, সন্দেশখালী টু নৈহাটি সিবিআই দুয়ারে হাজিরা দেবে, আরও একটা হাজিরা দেবে। ওই পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন পার্থ ভৌমিকের সুনামধন্য পার্থ ভৌমিক, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহাড় জেল থেকে বসে election লড়বেন, কেষ্ট যেরকম লড়াচ্ছেন election. এই তো পার্থ ভৌমিকের কথা বলছি, সবাই তো টিভি কাল থেকে শুনছি আমরা।
সব জায়গায় পার্থ ভৌমিক বলছেন গুন্ডারাজ দমন করবে।
বিনয় তামাংয়ের সঙ্গে
তার মানে গুন্ডারাজ আছে, সরকার কার আছে, মন্ত্রী কে আছে, পুলিশ মন্ত্রী কে আছে? এখানে একটা গুন্ডা কোনো বিজেপিতে আছে তাহলে নাম বলো।
দাদা, পার্থ ভৌমিক বলছেন যে উনি বিনয় তামাংকে চেনেন না, পরিচয় নেই।
20 তারিখ কি আপনাকে কোনো নোটিশ পাঠানো হয়েছিল পার্থ ভৌমিকের আইনজীবীর তরফ থেকে?
বিনয় তামাংকে চিনেন না, সেটা তো উনি শেখ শাহজাহানকে চিনেন না বলেছিলেন, মনে আছে তো? শেখ শাহজাহান তো তার যে পার্টনার আছে তার জমি নিজের বাড়ি পাশে কিনিয়েছিলেন, 150 বিঘা জমি আছে উত্তম সর্দারের, শিবু হাজরা উত্তম সর্দারের। তো উনি অনেক কথা বলেন, ওটা নিয়ে কোনো খুব চিন্তা করার ব্যাপার নেই। খুব শীঘ্রই দুয়ারে ইডি সিবিআই আসছে।
দাদা, 20 তারিখ আপনাকে কোনো নোটিশ পাঠানো হয়েছিল মার্চ মাসে পার্থ ভৌমিকের আইনজীবীর তরফ থেকে? আপনি নাকি উত্তর দেননি সেই নোটিশের?
তো রোজই এসডিও নোটিশ পাঠিয়ে যাচ্ছে, তো এসডিও ওদের হয়ে কাজ করছে, ঝান্ডা নিয়ে বসে আছে, তো নোটিশ পাঠালে কি আছে, নোটিশ উত্তর দিয়ে দিয়েছি।
উনি আজকে বলেছেন।
মানহানির কোনো মামলা?
বলছে নোটিশ পাঠিয়েছে, তাই জন্য আপনি আগে উত্তর দিচ্ছেন না, কিছু বলছেন না ওনার বিরুদ্ধে।
কোথায় নোটিশ?
মানহানির মামলা ছটা পেট্রোল পাম্প যেটা বলেছে ওইটার জন্য বলছেন।
আপনি যে জমি এবং তার পেট্রোল পাম্প নিয়ে বলেছিলেন সেইটা নিয়ে।
একজন পেট্রোল পাম্পও সবার নাম আছে, হোটেলেও নাম আছে, আর যা বলছি শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের নামটা আমার কাছে আছে, ফাইলটা আছে, ঘাবড়াবার কিছু নেই। আমাকে আমার মুখ বন্ধ করানো অনেকের জন্য কঠিন আছে।
গারুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।